আসসালামু আলাইকুম, Alvira Heaven Fashion থেকে আবারও চলে আসলাম আপনাদের জন্য ধামাকা কিছু আপনার সিগারেট প্যান্টের কালেকশন নিয়ে। সম্পূর্ণ ধামাকা প্রাইসে ধামাকা অফারে পেয়ে যাবেন। আপনাদের রিকোয়েস্ট করছেন তার জন্য কিন্তু আপনাদেরকে এই কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ধামাকা অফারে ধামাকা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন একমাত্র Alvira Heaven Fashion থেকেই। আমরা চেষ্টা করি প্রত্যেকদিন আপনাদেরকে নতুন নতুন আপডেট, নতুন নতুন কালেকশনগুলো দিয়ে দিতে। এটা হচ্ছে সিগারেট প্যান্ট, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, কালার চলে আসছে তার জন্য আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার প্যানেলে কিন্তু কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে সামু সিল্কের মধ্যে, সামু সিল্কের মধ্যে। এটা এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার মিষ্টি colour, baby pink, baby pink যেটা বলে। এটা হচ্ছে প্যানেলের কাজটা, সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন। আপনাদের রিকোয়েস্টের কালেকশন, কালার কিন্তু চলে আসছে, তার জন্য কিন্তু আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে অনলি 250 টাকা। এটা হচ্ছে সামু সিল্কেরটা, অনলি 250। এটার মধ্যে আপনার অনেক কালার চলে আসছে, জাস্ট আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, দেখেন এটা হচ্ছে ডিপ পার্পল কালার। এটার প্যানেলে কিন্তু আপনার কাজটা পেয়ে যাবেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ঝটপট করে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে আর একটা কলিজা মেরুনেরই, এটা হচ্ছে প্যানেলটা একটু চেঞ্জ আছে, তার জন্য আপনাদের এটার আপডেটটাও দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যানেলটা হচ্ছে এইটা ম্যাচিং। এটার প্রাইস থাকবে অনলি 250। এটা হচ্ছে রেড কালার, রেড কালার, এটার আপডেটটাও দিয়ে দিচ্ছি। এটার প্যানেলটা জোস একটা প্যানেল, দেখেন সম্পূর্ণ মাথা নষ্ট করা কালেকশন। এটার প্রাইস থাকতেছে সামু সিল্কের মধ্যে অনলি 250। এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালার। জাস্ট আপনাদেরকে ছোট্ট করে একটা আপডেট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বোটল গ্রিন, এটার প্যানেলও কিন্তু আপনার কাজ সেম কাজটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকতেছে অনলি 250। এটা হচ্ছে সামু সিল্কের মধ্যে। এটা হচ্ছে জেড ব্লু কালার, এটা হচ্ছে জেড ব্লু কালারটা। এটার আপডেটটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাথা নষ্ট করা কালেকশন, সিগারেট প্যান্টের কালেকশনগুলো জোস কালেকশন। এগুলো হচ্ছে জোস একটা কালেকশন। এগুলোর প্রাইসে থাকতেছে অনলি 250 টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন, ঝটপট করে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, তাহলে প্রত্যেকদিন আপনাদেরকে নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেটগুলো কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে থাকবে হচ্ছে রেড কালারটা, সম্পূর্ণ মাথা নষ্ট করা কালেকশন। এগুলো রিকোয়েস্ট করছেন তার জন্য কিন্তু আপনাদের জন্য এই কালেকশনগুলো করা। এটা হচ্ছে আপনার প্যানেলটা, সম্পূর্ণ মাথা নষ্ট করা কালেকশন। এটাও সিল্কেরটা। আর এটার প্রাইসে থাকবে অনলি 250 টাকা। এটার প্রাইসে থাকবে 200 টাকা। এটা হচ্ছে কটনের মধ্যে, এটা কিন্তু হাই কোয়ালিটির ফেব্রিক্স, তার জন্য আমরা এটা চাইলে আরো বেশিতে সেল করতে পারতাম, কিন্তু ওইটা করতেছি না, আমরা ওই প্রাইসে দিয়ে দিচ্ছি। এটার প্রাইসে থাকবে অনলি 250 টাকা। এটা হচ্ছে প্যানেলটা, মাথা নষ্ট করা কালেকশন। এটার কটনের মধ্যে আপনার এটার প্রাইসে থাকবে অনলি 250। এটা হচ্ছে ক্রিম কালার, স্কিন কালার যেটা বলে, এটাও 250।
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আপনার সামু সিল্কেরও পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে অনলি 250 টাকা, অনলি 250। এটার প্যানেলটা হচ্ছে এটা, অনলি 250। স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা, ঝটপট করে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, তাহলে প্রত্যেকদিন আপনাদেরকে নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেটগুলো কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে কটনের মধ্যে, এটার প্রাইস থাকবে অনলি 200 টাকা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে কটনের মধ্যে, এটারও ফ্রি সাইজ পেয়ে যাবেন, এটারও আপনার প্যানেলে কিন্তু কাজ পেয়ে যাবেন। এটার প্রাইস, এটা হচ্ছে কটনের মধ্যে, লিনেন কটনের মধ্যে, এটার প্রাইস থাকবে অনলি 200 টাকা, অনলি 200 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালারটা, মিষ্টি কালার কটনের, এটার প্রাইস থাকবে অনলি 200 টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটা হচ্ছে কটনের মধ্যে রেড কালারটা, এটার প্রাইস থাকবে অনলি 200 টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন। প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন 200 আর 250 টাকার মধ্যে। সম্পূর্ণ ধামাকা কালেকশন ধামাকা অফারে পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, তাহলে প্রত্যেক দিন আপনাদেরকে নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেটগুলো কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। আর যাদের কি লাগবে আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন, কমেন্টস করবেন তাহলে কিন্তু আমাদের আগ্রহ বাড়ে, আমাদেরকে একটু সাপোর্ট দিবেন তাহলে কিন্তু আমাদের আগ্রহ বাড়ে, আমরা ভিডিও প্রত্যেকদিন আপনাদেরকে নতুন নতুন আপডেটগুলো আপনাদের সামনে আপনারা হাজির করব। আর অবশ্যই ভালো লাগলে আমাদের ইউটিউব পেজের নাম হচ্ছে Alvira heaven fashion, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Alvira heaven fashion. আর অবশ্যই অবশ্যই যারা ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে যারা নেবেন তারা হচ্ছে আপনার কন্ডিশনে নিতে পারবেন। দুই এক পিসের জন্য আপনাদেরকে দুই এক পিসের জন্য শুধু ডেলিভারি চার্জটা 150 টাকা কুরিয়ার চার্জটা বিকাশ করলে হবে। যারা আর হচ্ছে আপনার যারা 1500-2000 টাকার প্রোডাক্ট হয়ে যাবে 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। আর ঈদের আগে যারা অর্ডার করবেন শুধু এসে পরিবহনে পাবেন, এসে পরিবহনে পাবেন, শুধু সদরে পাবেন। আর ঈদের পরে আপনার সব জায়গাতে নিয়ে নিতে পারবেন। আর যে প্রোডাক্টগুলো, কারণ আমার ইনশাল্লাহ আপনাদের দয়ায় আমাদের মাল থাকে না, ঈদের আগে আপনারা যে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আর কি, জাস্ট অ্যাডভান্স করে রাখবেন, আপনাদের প্রোডাক্টগুলো আমরা আলাদা করে রাখবো, বাকিগুলো ঈদের পর পাঠিয়ে দিব। আর যদি সদরে নিতে পারেন তাহলে আপনাদেরকে এসে পরিবহনে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।